নমস্কার বন্ধুরা, kolkata ff 90 আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও অসংখ্য অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী সময়টাও খুব ভালো কাটবে আপনার, সেই চিন্তা ভাবনা করেই আমি কিন্তু ভিডিও আপলোড করছি। kolkata fatafat satta খেলার যে tips আমি দিই, সেই tips কিন্তু খুব ভালোই পাস করে আপনারা জানেন। আগামীকাল আমি কিন্তু ঘর দিয়েছিলাম 3849 আর দিয়েছিলাম 3827 মনে হয়, ঠিক আছে? তা আপনারা দেখে নেবেন, না 4927 দিয়েছিলাম। তারপর সেকেন্ড বাজিতে কিন্তু 49 4 বসেছে, মানে দুটো সেটই কিন্তু একসাথে পাস। তার মধ্যে আবার 4 9 বাজিয়ে 8 বসেছে, আবার 8 বসেছে, আবার ওইদিকে 7 9 বাজিয়ে 8 বসেছে। রেগুলারই কিন্তু এরকম টিপসের ভিডিও যদি পেতে চান, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে অল নোটিফিকেশনটা প্রেস অবশ্যই করবেন। আমি যে tips ভিডিওগুলো আপলোড করি আপনারা জানেন রেগুলারই খুব ভালো পাস করছে এবং আগামী সময়ে খুব ভালো পাস করবে। আপনাদেরকে যে আমি অনলাইন অ্যাপের কথাটা বলছি, সত্যি অ্যাপটা কিন্তু খুবই বিশ্বস্ত। আপনারা ছোট ছোট টাকা নিয়েও খেলতে পারেন, চিন্তা কোনো কারণ নেই। বড় টাকা নিয়েও খেলতে পারেন, চিন্তা কোনো কারণ নেই। আপনার টাকা পয়সা মার যাবে না, আপনি আরামে অনলাইন গেম খেলতে পারেন এখানে ডাউনলোড করে নিয়ে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা kolkata fatafat এবং Kolkata Fatafat এর মতো নতুন একটা গেম ফার্স্ট fatafat এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা Kolkata Fatafat এ 10 টাকায় 96 টাকায় সিঙ্গেল, 10 টাকায় 1300 টাকা পাত্তি, 10 টাকায় 900 টাকায় জুড়িতে পাবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট fatafat ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে firstff.in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য।
আমি যে টিপসের ভিডিও আপলোড করি,
অন্য অন্য ইউটিউব চ্যানেলের মতো আমি কিন্তু অজস্র ঘর দিই না, মাত্র দুটো সেট থাকে আমার, 6টা ঘর নিয়ে দুটো সেট থাকে।
আপনারা জানেন আমি নিজস্ব অভিজ্ঞতায় tips দিই।
আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, 6টা ঘর নিয়ে দুটো সেট দেওয়া থাকে।
আমি রোলিং ঘর দিই, 6টা ঘর নিয়ে দুটো সেট বানিয়ে দিই।
রেগুলারই কিন্তু আমার সেটগুলো ভালো বসে।
তা যারা সেট প্লে করতে ভালোবাসো তারা সেট একটু ফলো করে চলবে।
মাসে 25-26 দিন আপনাকে আমি ঠিক এখান থেকে পাস করিয়ে দেবো, সেরকম ক্ষমতা আমার আছে।
মাসে কিন্তু 25-26টা দিন কিন্তু আমার সেট কিন্তু ভালো করেই পাস করে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন।
আমি কিন্তু লাস্ট বাজির রেজাল্টও কিন্তু ফলো করি না, যে লাস্ট বাজির রেজাল্ট দেখলাম তারপরে হিসাব করে ঘর দিলাম। রেজাল্টটা হিসাব না করে কিন্তু আমি যে ঘরগুলো দিই আপনারা দেখবেন আমার ঘরগুলো ঠিক বসে, ঠিক আছে?
ভিডিওগুলো চেক করলেই পেয়ে যাবেন। রেগুলার যাতে আমার tips ভালো পাস হয় তার জন্য কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলি যে অল্প অল্প লোড দিয়ে খেলবেন, তাহলে কি হয় গেমটা তাড়াতাড়ি পাস হয়।
ঠিক দেখবেন Kolkata Fatafat এর ঘরগুলো আমার বসছে। আপনাদের সাহায্য করার জন্য কিন্তু আমি এসব টিপসের ভিডিও আপলোড করি। লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
আর একটা সেট আমার পাস করলে আর একটা সেট দিয়ে লোড দেবেন না কেউ, কারণ গেম পাস হলে আমাদেরও ভালো লাগবে আর আপনাদেরও ভালো লাগবে যে না দাদার গেম কিন্তু ভালোই বসছে, ঠিক আছে।
আপনারা যাতে দু পয়সা ইনকাম করতে পারেন সেই চিন্তা করে কিন্তু আমি ভিডিওটা আপলোড করি, সেই চিন্তা করে কিন্তু ভিডিওটা আপলোড করি।
আমি কিন্তু ভর্তি গেম দিয়ে লোকের পাবলিকের মাথা খারাপ করি না।
আপনারা রেগুলার এরকম টিপসের ভিডিও যদি পেতে চান সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।
ভর্তি গেম দিলে কিন্তু তারা মাথা খারাপ করে একদিকে একটা ভালো বুদ্ধি লাগায় তারা, কীরকম বলুন তো, ধরুন 10টা ঘর তারা এমনভাবে সেট সাজিয়ে দেয়, দেখা যাচ্ছে সব জায়গায় লোডটা এদিক ওদিকে পড়ে যায়।
কথা বলতে বলতে আমি যদি টিপসের ভিডিওটা পার হয়ে চলে যায়, আপনারা একটু কেটে দেখে নেবেন। টিপসের ভিডিওটা আমি মুখে বলি না, লেখাতে চলে যায়, ঠিক আছে? আপনাদেরকে
প্রত্যেক দিনই কিন্তু আমি ভিডিও আপলোড করছি আপনাদের জন্য।
এবার কি হয়, ওর জন্য ওদের গেম কিন্তু আপনি দেখবেন ম্যাক্সিমামটাই পাস করে, কিন্তু কিছু কিছু সেট আবার তাদের ফেল করে, ঠিক আছে?
আপনারা জানেন আমার চ্যানেলটা মোটামুটি বছরখানেক হয়ে গেল দেখতে দেখতে।
ওটা স্বাভাবিক, ওটা ফেল করবেই, ঠিক আছে?
আশা করি আপনারা আমার চ্যানেল থেকে মোটামুটি ভালোই উপকৃত হয়েছেন।
এবার সাজিয়ে দেওয়া মানে কি, ওরকমভাবে সেট যদি আপনারা নিয়েই খেলেন তাহলে এই একদিন আপনি নিজে বসে খাতা পেনে ওরকম সেট নিজেও তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে?
আমি কারোর অপকার করতে চাই না। আপনারা জানেন আমি যে গেমের tips গুলো দিই, ফ্রি tips, আপনারা অল্প অল্প ইনকাম করুন, অল্প অল্প টাকা নিয়ে খেলুন।
তাহলে আর ইউটিউব চ্যানেল দেখতে লাগে না।
টাকা পয়সা হার জিতের খেলা আপনারা জানেন।
আর আমি যে ভিডিও tips গুলো দিই সেইগুলো একটা রুলস নিয়মে দিই যে এই সেটটা খেলবার কিন্তু পুরো চান্স আছে, ঠিক আছে?
কোনো দিন ধরুন আমি কথা বলছি, একই গেম যদি বারবার বসে সেদিনকে কিন্তু গেম বসতে অসুবিধা হয়ে যায়, ঠিক আছে?
সেই হিসাবে কিন্তু আমি সেটগুলো দিই।
কারণ একই ঘর তিনবার চারবার যদি রিপিট মারে তা অন্য ঘর সে বসতে আসার সুযোগই দিল না।
আর আমি দুটো ঘর নিয়ে
তার জন্য বলছি আপনারা অল্প অল্প খেলুন, যাতে আপনাদের কোনো দিন যদি বাই চান্স মিস যায় সেটা নিয়ে আপনাদের টেনশান চিন্তা হওয়ার কোনো কারণ নেই, পরের দিন সেই টাকাটা কিন্তু উঠে যাবে, ঠিক আছে?
ছটা ঘর নিয়ে যে দুটো সেট দিই, তার মধ্যে দুটো কমন নাম্বার থাকে, সেই কমন নাম্বারটা কিন্তু আমার হিট ঘর লাগে, তার জন্যই কিন্তু আমি দিই যে এইটা কিন্তু হিট ঘর লাগছে, এই ঘরটা মারতে পারে, সেই চিন্তা করে কিন্তু আমি ঘরটা দিই।
ওটাই বলছি, আপনারা সেই হিসাবে গেম প্লে করবেন। রেগুলার কিন্তু tips ভালো দিচ্ছি, আগামী সময় ভালো দেবো।
তা কোনো কোনো দিন দেখবেন আমার হিট ঘরটাই কিন্তু ফার্স্ট বাজিতেই কি সেকেন্ড বাজিতেই হয়তো বসে যায়, ঠিক আছে?
অন্য অন্য ইউটিউব চ্যানেলে দেখবেন 3 এইটের গেম দিয়ে দেবে, 5-6টা দিয়ে আপনাদেরকে বলবে যে এই সপ্তাহে হিট রোলিং এইগুলো, ঠিক আছে?
হিট ঘরটায় সব দিন সমান হয় না, আপনারা জানেন satta খেলায় সব দিন সমান হয় না, কারণ এই খেলার মানে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, যেখানে ফাঁকা সেইটাই রেজাল্ট।
কোনটা যে আসলে হিট রোলিং সেটা কিন্তু সে নিজেও জানে না, ঠিক আছে? ভিডিও বানাতে হয়, একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিল, কিন্তু সে নিজেও ঘর ভালো করে ঠিক করে দিতে পারলো না। ওরকম tips দেখে কোনো লাভ হয় না।
Thank you, bye bye, ভালো থাকবেন।